বলি আর কি। এটা হইলো, তো আমি হইলো মানিকগঞ্জ জেলা যুব দলের আহ্বায়ক, মানে যে বিএনপির যে যুব সংগঠনটা আছে ওইটার প্রধান। আমার নাম কাজী দীপু। কাজী দীপু আর কি শর্টকাটে কইলে মানুষ একটু চিনে বেশি। তো আমি বাইরে এসেছি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিচ্ছে, ওইটার প্রচারের উদ্দেশ্যে মানুষকে একটু সম্পৃক্ত করা আর কি, সাধারণ মানুষ একটু বলা যে আসলে তারেক রহমান এদেশের সাধারণ মানুষের জন্য কি চায়, কি করতে চায়, এই জিনিসটা বলার উদ্দেশ্যেই এই উদ্দেশ্যেই আসা।
বসেন না, আপনারা বসেন না।
না, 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 তো মানুষকে একটু সম্পৃক্ত করা যে আসলে এটা ষোলো বছর তো আসলে আমরা একটা ফ্যাসিস্ট দুঃশাসনের মধ্যে ছিলাম, ওইটার থেকে ধরেন ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশটা একটা নতুন পর্যায়ে আসছে। সামনে একটা নির্বাচন হবে, নির্বাচনে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ ভোটটা দিবেন। অনেকদিন পর ষোলো বছর তো আর ওইভাবে মন খুশি মতো ভোট দিতে পারেন নাই, তারা একবার একজন এমপি রে বানায় পাঠায় দিছে, রাত্রে ভোট হয়ে গেছে। তো সামনে ফেব্রুয়ারি মাসে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে তো আপনি আপনার নিজস্ব ইচ্ছার প্রতিফলনটা ঘটাইতে পারবেন, নিজের ভোটটা নিজে দিবেন না। তো আমরা বিএনপির পক্ষ থেকে আসছি যে বিএনপি যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে তারেক রহমান এদেশের সাধারণ মানুষের জন্য, বিএনপি সাধারণ মানুষের জন্য কি চিন্তা করতেছে। এর আগে খালেদা জিয়ারে তিনবার প্রধানমন্ত্রী বানাইছে মানুষ এদেশের, আপনারা ধানের শীষে ভোট দিয়া বানাইছেন না? ধানের শীষে তো ভোট দিছিলেন। তো খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, তো তার পোলা তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, এটাও তো মনে মনে চান নাকি? জিয়ারে অনেকে দেখছেন, আপনি তো দেখছেন নিশ্চিত, তো এরকম খালেদা জিয়ারে অনেকে দেখছেন। তো তারেক রহমান তাকে সুযোগ্য উত্তরসূরি। আগামীতে উনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাহলে দেশটা কিভাবে চলবে, সাধারণ মানুষের কি সুবিধা অসুবিধা। যেমন আমার মা খালাদের আছে, আপনাদের জন্য যেমন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কিন্তু খালেদা জিয়া, নারী। এর আগে কিন্তু নারী কোনো প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিল না। আপনাদের ভোটেই কিন্তু উনি একানব্বই সালে প্রথম নারী প্রধানমন্ত্রী। নারী প্রধানমন্ত্রী হওয়ার পরে খালেদা জিয়া কি করছে, অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু আমার বোনদের, ভাতিজাদের, ভাগ্নিদের কিন্তু পড়াশোনা অবৈতনিক করে দিছিল,
তোমার কি দেবো? এটা
অবৈতনিক করে দিছিল যে বিনা বেতনে সে পড়াশোনা করতে পারবে। এইবার যেমন তারেক রহমান করছে যে আমাদের মহিলাদের কি হবে, মা বোনদের জন্য কি আছে, বিএনপি ক্ষমতা আসলে আপনার কি লাভ হইব, থাকে না কিছু ভালো লাগা খারাপ লাগা।
ঝালমুড়ি দেবো কয় টাকা?
যেমন সমাজের সমান অধিকার, এটা হলো এক নাম্বার, যে আপনি সমান অধিকার নিয়ে সমাজে বাঁচতে পারবেন, বিচরণ করবেন।
বিশ টাকা। আবার কি দিন?
আর মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা করছে সেটা হলো ফ্যামিলি কার্ড, যে একটা ফ্যামিলি কার্ড থাকবে প্রত্যেক সংসারের।
মুড়ি আর কি? ফুচকা, ফুচকাও নেবে?
আমার চাচি দেখা গেল আমার চাচির সংসারের প্রধান, তার নামে একটা ফ্যামিলি কার্ড হবে। আমার বোনের একটা সংসারের প্রধান, তার নামে একটা ফ্যামিলি কার্ড হবে, যাতে ওই মা চাচিদের তাদের পরিবারের উপরে একটা সম্মান নিয়ে তারা বাঁচতে পারে, যে ছেলের উপরে নির্ভর না, ইয়ের উপরে নির্ভর না, একটা ব্যবস্থা তার নিজেরই হইল যে অন্তত দুই হাজার পাক আর পাঁচ হাজার পাক, সে হাতে কিছু টাকা থাকলে তার কিন্তু একটা জোর চাওয়া লাগে না, তার সম্মানটা নিয়ে সে সংসারে চলতে পারে। এই ফ্যামিলি কার্ডের মতো গুরুত্বপূর্ণ আরো অনেক জিনিস আছে মহিলাদের জন্য। আর কৃষকের জন্য অসুবিধা নাই। কৃষকের জন্য কি আছে, যেমন ধরেন এটা আপনারা শুনছেন কিনা আগে, আপনারা অনেকে আমার থেকে মুরব্বী, কৃষকের যে ইন্স্যুরেন্স হয় এটা কোনদিন শুনছেন? এটা কিন্তু আমাকে তারেক রহমান এবার চিন্তা করছে নতুন জিনিস সাধারণ মানুষের ইন্স্যুরেন্স, যে আপনি ধান চাষ করলেন, আপনি ধান চাষ করার পরে আপনি যদি প্রাকৃতিক ভাবে ক্ষতিগ্রস্ত হন, যে নদী ভেঙে যেতে পারে, এটা তো একটা চরাঞ্চল নদী, আজকে চক আছে কালকে নাই, ক্ষেত আছে তো পরশু নাই। তো এই যে ক্ষতিগ্রস্ত মানুষগুলা, তাদের এই ফসলটা সরকারিভাবে ইন্স্যুরেন্স করা থাকবে। আপনার যদি ধান ক্ষতিগ্রস্ত হয়, আপনার যদি অন্য শস্য ক্ষতিগ্রস্ত হয়, ওই জিনিসটা সরকার ক্ষতিপূরণ দিবে, যাতে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত না হন, ইন্স্যুরেন্সের মধ্যে থাকে। যারা গরু ছাগলের খামার করে, সেই খামারিদের কথা চিন্তা করে তাদেরও কিন্তু এই যে পোলট্রি মুরগি মরে যায়, গরুর ফার্ম করে গরু অনেক সময় অসুস্থ হয়ে মারা যায়, এই জিনিসটাও সরকার কিন্তু এবার ইন্স্যুরেন্সের মধ্যে আনছে কৃষকের সুবিধার জন্য। আর যে শস্য আপনার বল, যেটা বলেন মানে আপনার সার বলেন বীজ বলেন, সহজলভ্য করার জন্য অনেক কিছু আছে। তো বিস্তারিত বলতে গেলে তো আসলে অনেক সময়, আমি লিফলেট নিয়ে আসছি, লিফলেট গুলো দিব, আপনারা দেখবেন। আপনারা যদি চান যে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তাহলে ধানের শীষে আপনাদের ভোটটা আগামীতে দিবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয় একটা কথা হলো, আন্দোলন সংগ্রামে আমরা যারা সরাসরি রাজনীতি করি, বিগত সাড়ে ষোলো বছর সতেরো বছর মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিন্না ভাইরে আমরা পাইছি, মামলা হামলায় যারা আপনাকে পয় পোলামান অনেকে দেখবেন মামলা হামলা খাইছে, জিন্না ভাই কিন্তু তাদের সহযোগিতা করছে। উনি আঠারো সালে নমিনেশন পাইছিল, মাত্র নয় দিন আগে আওয়ামী লীগ তারা গ্রেপ্তার করে কিন্তু সে আর নির্বাচন করতে পারে নাই। এবার ইনশাল্লাহ জিন্না ভাই ধানের শীষটা নিয়ে আসবে। আপনারা জিন্না ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষের পক্ষে থাকবেন, তারেক রহমানের পক্ষে থাকবেন। আমি আর কথা বলব না, আপনাকে অন্যান্য অনুষ্ঠান আছে, বিরক্ত করবো না। আমি আবার চলে যাবো আরেকটা বাজারে, হয়তো যে এই ধানের কথা, তারেক রহমানের কথা, খালেদা জিয়ার কথা, জিন্নাভাইয়ের কথা একটু বলতে হয়। আমার বিদায় দেন তাহলে, আমি লিফলেট গুলো দিয়ে যাই, একটু কষ্ট করে দেখবেন, পড়বেন, বুঝবেন। তাইলে আপনার যারা পড়তে পারে না অসুবিধা অসুবিধা থাকতে পারে, চোখের সমস্যা, পড়া একটু কম, তা আমার ভাই ভাইস্তা যারা আছে তাদের দিয়ে একটু পড়াই নেবেন, ঠিক আছে? সালাম আলাইকুম। না আমি সবার হাতেই দিতেছি। হ্যাঁ কোথা ভাই আছে, কোথা ভাই আছে ওদিকে জাহাঙ্গীর। আমি ওই যে বাঘ সাইডটা যাবো, অনেকগুলা জায়গায় যাবো, মানে জনসভা করে ঘুরল হয় কি, ধরেন আপনাদের সাথে যে আমি বসে কথা কইলাম, তা আমার এই আলাপ আলোচনাটা তো হয় না। হ্যাঁ এই যে এই যে উপরে।